দোয়াসাই সকালের বোসাই ভোটারের আন্ত হলে শোবো দিন দাঁড়িপাল্লা মারিকায় চিন্তা করে দেখানো ভাই বাংলাদেশ জামাত ইসলামের মতো কাউ ভালো দল কোথায়ও নাই শান্তি শ্রঙ্খুলের মার্কা দাঁড়ি পাল্লা মারিকা উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মারিকা মা বৈনেদের মার্কা দাঁড়ি পাল্লা মারিকা একজন সবারই সেরা মার্কান দাঁড়িয়ে পাল্লা মার কাল লক্ষ্মীপুরে দুই আসনের সংসদ নির্বাচিত সংসদ সদস্য থাকতেই মাষ্টার রুলাবিন বিয়ার সালাম নিন দাড়ি পাল্লা মালিকায় ববদিন বাঁধারের ব্যবসায়ী ভাইদের কে বলে যাই দাড়ি পাল্লা মালিকায় বহ চাই আসসালামু আলাইকুম আসসালাম ভাই বলে যাই দাড়ি পাল্লা মালিকায় বহ চাই আমাদের ইসলামে একটা রে সমুদ্রহমানের মার্কে দাড়ি পাল্লা মারিকা লক্ষ্মীপুর বুহারতি এমপি পাত্রি বলে থাকুক ভাষটা রুলা মিন বুয়ার মারিকা দাড়ি পাল্লা মারিকা হাজিমারা বাজারে ব্যবসায়ী বাইদারিকা বলে যাই দাড়ি পাল্লা মারিকায় বল চাই বাজারে সকলে ব্যবসায়ী বাইদারকে ভাষটা যা মিন বুয়ার দাড়ি পাল্লা মারকা আপনাদের আলহাম রোজা বাই

উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা সবারই সেরা মার্কাল দাড়ি পাল্লা মার্কালের সকলে বাংলাদেশ জামাত ইসলামের